ব্লেন্ড হয়ে যাচ্ছে।
মানে জাস্ট খালি সবুজ আর হলুদের একটু বা ডিপ লাইট একটু কম্বিনেশন করলে মোটামুটি একটা সুন্দর মানের ডালপালা পাতা হয়ে যাবে।
আলোর পাশে হালকা আর হলো বাহিরের দিকে ডিপ।
একটু হ্যাঁ একটু একটু ডিপ এটা দিলাম, হ্যাঁ হ্যাঁ এ পাশে ডিপ ডিপ দিলাম, বাম পাশে ধরে নিয়ে আসছে মেয়ের সাইডে একটু লাইট কাজ।
হুম হুম
আর সবগুলো পাতা তাহলে এভাবে করা যাবে না, মোটামুটি ড্রয়িংটা সুন্দর তো, এর সাথে এটাও বেশ ভালো লাগতেছে।
হুম সুন্দর হয়েছে।
এভাবে এভাবে যে কোনো যে কোনো যে কোনো ফুল যে কোনো ফুল পাঁচটা পাতা দিয়ে যে কোনো ফুল আপনি এভাবে রং করা এবং এভাবে ড্র করতে পারলে মোটামুটি বেশ ভালো একটা ভিউ দেখাবে। আর এটা একদিনে না হবে না আপনার।